ঠিক সেইভাবেই তোমার কাছে পেমেন্টটা ফেরত চলে আসে। এক থেকে দশটা জোন আছে। খুব সস্তা হবে এটা বোধহয় আশা করা একেবারেই উচিত হবে না। আবহাওয়ার দিক থেকে অতটা কমফোর্টেবল নাও হতে পারে। হ্যালো, recording mode এ তোমরা দেখছো ট্রাভেল টপিক, আর তোমাদের সঙ্গে রয়েছি আমি প্রদীপ্ত। এতদিনে তোমরা তো জেনেই গেছো যে জেনারেলি আমরা ট্রাভেল টপিকগুলো করি তোমাদের মনে আসা প্রশ্নগুলো এবং যে টপিকগুলো তোমরা আমাদের সাজেস্ট করো সেখান থেকেই। আর রিসেন্টলি আমরা তোমাদের থেকে প্রচুর কমেন্ট পাচ্ছিলাম রণথম্বোরের সাফারি নিয়ে, আর সেটা নিয়েই আজকের ট্রাভেল টপিক। আর আজকের ট্রাভেল টপিকটা রণথম্বোরের সাফারি বুকিং গাইড। তাহলে কি করতে হবে সেটা তোমরা জানো, আমরা তো আলোচনায় ঢুকবো, কিন্তু তার আগে তোমরা সেই কাজগুলো টুক করে করে ফেলো। ইউটিউবে যদি এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব না করা হয়ে থাকে তাহলে একটু সাবস্ক্রাইব করে নাও। আমাদের লাইক ফলো করতে পারো ফেসবুক, ইনস্টাগ্রামে, আর আমরা কিন্তু এখন সব আপডেট নিয়ে হাজির হই টুইটারে, তাই সেখানেও তোমাদের সঙ্গে আমাদের দেখা হবে। আর যদি ঠিক এইভাবে ট্রাভেল টপিকে তোমরা চাও তোমাদের সাজেস্ট করা কোনো টপিক নিয়ে আমরা পরের কোনো পর্ব করি, তাহলে আমাদের সেটা লিখে জানাতে পারো আমাদের ফেসবুক গ্রুপ recording mode ট্রাভেলগেও। আর আমাদের সঙ্গে যোগাযোগ করার আরও একটা রাস্তা রয়েছে, স্ক্রিনে দেওয়া এই নাম্বারটায় হোয়াটসঅ্যাপ করে, এমনকি খুব জরুরি দরকারে ফোনও করতে পারো। তাহলে কাজের কথায় আসি। অবশ্যই রণথম্বোরের সাফারি নিয়ে কথা তো হবেই, কিন্তু রণথম্বোরের এই সাফারি বুকিং গাইডটাকে আমরা আটটা পয়েন্টে ভাগ করেছি। আর প্রথম যে পয়েন্টটা মাথায় আসছে সেটা অবশ্যই রণথম্বোর কি করে যাবে, পৌঁছবে কিভাবে। ওয়েল, রণথম্বোর পৌঁছানোর ক্ষেত্রে বেশ কয়েকটা জিনিস কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে। কলকাতা থেকে বা হাওড়া থেকে খুব বেশি ট্রেনের অপশান নেই। যতদূর আমার মনে পড়ছে যে জয়পুর বা উদয়পুর যাওয়ার মতো ট্রেন অপশান তোমরা বড়জোর হাতে একটা দুটোই পাবে। পড়ে রইল ফ্লাইটের কথা। অবভিয়াসলি তোমরা জয়পুর এয়ারপোর্টে ল্যান্ড করে সেখান থেকে রণথম্বোর পৌঁছতে পারো। অনেকে আবার দিল্লি হয়েও রণথম্বোর পৌঁছন, কারণ যেহেতু সড়ক পথে কানেক্টিভিটি খুব ভালো। সেটা তো গেল ফ্লাইটের অপশান। এবার ঠিক আমরা যেভাবে ট্রাভেল করি, অর্থাৎ রেকর্ডিং মোডের যেটা সিগনেচার বলতে পারো, রোড ট্রিপ করা, সেক্ষেত্রে রণথম্বোর কিন্তু দারুণভাবে কানেক্টেড আগ্রার সঙ্গেও জয়পুরের সঙ্গেও। অর্থাৎ তোমরা যদি উত্তরপ্রদেশের কোনো ট্যুর করে আগ্রা পৌঁছতে পারো, সেখান থেকে রণথম্বোর খুব ইজি সড়ক পথে যাওয়া। আবার তোমরা যদি কোনো রাজস্থান ট্যুর করো, জয়পুর থেকেও তোমরা রণথম্বোর আসতে পারো সড়ক পথে। আজ আমাদের দ্বিতীয় পয়েন্টটা, রণথম্বোর যাওয়ার জন্য কোন সময়টা বেটার। যারা জঙ্গল ভালোবাসে এবং যারা জীবজন্তু ভালোবাসে তারা কিন্তু সবসময় দুটো ফ্যাক্টর মাথায় রাখে। প্রথম ফ্যাক্টরটাতেই চলে আসি, রণথম্বোর যাওয়ার জন্য ইনফ্যাক্ট যেহেতু রণথম্বোরে সামারে প্রচণ্ড গরম পড়ে, সেই জন্য যদি তুমি জঙ্গলের বিউটি উপভোগ করতে চাও, একই সঙ্গে চাও যে আবহাওয়াটা খুব মনোরম থাকুক, তাহলে রণথম্বোর যাওয়ার জন্য বেস্ট সময় কিন্তু শীতকাল এবং তার আগে পরের সময়টা, অর্থাৎ যে টাইমটা আমাদের এই উৎসবের মরশুমে বা ফেস্টিভ্যাল সিজনে শুরু হয়। অর্থাৎ সেটা মোটামুটি ধরে রাখতে পারো জঙ্গল খোলার পর অক্টোবর থেকে আপ টু ফেব্রুয়ারি এন্ড পর্যন্ত রণথম্বোর যাওয়ার জন্য যদি তুমি জঙ্গলের বিউটি দেখতে চাও দারুণ সময়। তিন নম্বর পয়েন্টটা তোমাদের অনেকের কাছেই বোধহয় সবচেয়ে ইন্টারেস্টিং, রণথম্বোর বাঘের জঙ্গল, আর সেখানে অবভিয়াসলি তোমরা যেতে চাইবে বাঘ দেখার জন্য। আর সেটা নিয়েই আজকে আমাদের তিন নম্বর পয়েন্ট, বাঘ দেখার জন্য রণথম্বোর যাওয়ার সেরা সময় কোনটা। এক্ষেত্রে কিন্তু কোনো ডাউট নেই, রেকর্ডস বলে সাম্প্রতিক অতীতে সবচেয়ে বেশি বাঘ দেখা যায় একেবারে সামারের সময়টা। হয়তো সেই সময় রণথম্বোরে গিয়ে তোমাদের অনেক কষ্ট হতে পারে, মানে আবহাওয়ার দিক থেকে অতটা কমফোর্টেবল নাও হতে পারে, কিন্তু বাঘ দেখার জন্য, শুধু বাঘ দেখার, টাইগার সাইটিংয়ের দিক থেকে সেরা সময় এপ্রিলের সেকেন্ড উইক থেকে মে মাসের শেষ পর্যন্ত। সাফারিতে যাওয়ার আগে চলে আসি রণথম্বোরের আরও একটা গুরুত্বপূর্ণ পয়েন্টে, যেটা আমাদের চার নম্বর পয়েন্ট। সেই পয়েন্টটা হচ্ছে রণথম্বোরে গিয়ে থাকবে কোথায়। আমরা রণথম্বোরে গিয়েছিলাম ট্রি হাউস the পাগমার্কে, একটা দুর্দান্ত রিসর্ট, একেবারে রণথম্বোরের জঙ্গলের ফিলটা সেখানে দারুণভাবে পাওয়া যায়। এরকম আরও অনেক রিসর্ট আছে, তোমরা যদি সেই পর্বটা দেখতে চাও সেই পর্বের লিঙ্কও আমরা অবশ্যই এই ভিডিওর সঙ্গে ডিসক্রিপশনে দিয়ে দেবো। কিন্তু একটা জিনিস অবশ্যই মাথায় রেখো, রণথম্বোর তোমরা যারা যেতে চাইছো তারা কিন্তু ভুলেও আশা করো না যে রণথম্বোরে তোমরা খুব বাজেট প্রপার্টি পাবে, কারণ রণথম্বোরে সারা বছর প্রচুর ফরেন ট্যুরিস্ট আসেন, তাই সেখানকার ইকোনমিটাই এমন যে সেখানকার অধিকাংশ রিসর্টগুলোই একটু কস্টলি, একটু বিলাসবহুল। তবে সেই রিসর্ট কিন্তু প্রচুর তোমরা সেখানে পেয়ে যাবে। হোমস্টের অপশানও আছে, তবে সেটা হাতে গোনা খুবই কম, এবং সেখানেও যে খুব সস্তা হবে এটা বোধহয় আশা করা একেবারেই উচিত হবে না। অর্থাৎ আমি বলতে চাইছি যে অন্যান্য যে জঙ্গলগুলো, স্পেশালি পূর্ব ভারতের, সেটা ডুয়ার্স হোক বা সিমলিপাল হোক, সেখানে থাকার বা অ্যাকোমোডেশনের যে অপশানগুলো পাওয়া যায় তার থেকে রণথম্বোর কিন্তু একটু কস্টলি। রোড ট্রিপ করার পাশাপাশি আমরা তো জঙ্গল ভালোবাসি, আর জঙ্গল ভালোবাসি বলেই আমরা কিন্তু মাঝে মাঝেই এরকম সাফারি করি। আর সেই রকমই একটা ডিফারেন্ট জঙ্গল সাফারির এক্সপিরিয়েন্স আমাদের হয়েছিল সিমলিপালে, রণথম্বোরের থেকে একদম আলাদা, কারণ সিমলিপালে কিন্তু সারা দিন সাফারি করা যায়। কেমন সেই অভিজ্ঞতা যদি জানতে চাও বিস্তারিতভাবে, তাহলে সেই ব্লগটা আমরা নিচে ডেসক্রিপশানে লিঙ্ক করে দিচ্ছি, আর আই বাটনেও পেয়ে যাবে। রণথম্বোর যাওয়া বা থাকার নিয়ে তো অনেক কথা হলো, এবার একেবারে সাফারির পয়েন্টটায় চলে আসি, আর যেটা ইন্টারেস্টিংলি আমাদের এই পর্বের পাঁচ নম্বর পয়েন্ট। রণথম্বোরে সাফারি করার জন্য দুটো অপশান তোমরা পাবে, একটা হচ্ছে জিপসির আর একটা হচ্ছে ক্যান্টারের। এক একটা জিপসিতে ছজন করে অ্যালাউ করা হয়। তোমরা চাইলে গোটা জিপসিও বুক করতে পারো যদি সেরকম কোনো স্পেশাল রিকোয়ারমেন্ট থাকে, কিন্তু সেক্ষেত্রেও গোটা জিপসির আইদার ছটা সিট বুক করে ফেলতে হয়, অথবা একটা নির্দিষ্ট সময়ের জন্য একটা গোটা গাড়ি বুক করারও অপশান থাকে। আর দ্বিতীয় যে অপশানটা অর্থাৎ ক্যান্টার, মাথায় রেখো একটা ক্যান্টারে কিন্তু কুড়ি জন করে ট্যুরিস্ট jungle safari করতে পারেন। অবভিয়াসলি বুঝতে পারছো এতটা শুনে যে ক্যান্টারের থেকে জিপ সাফারির কস্টটা একটু হলেও বেশি। দুটো কিন্তু একই সময় তোমাদের জঙ্গলে ঘোরাবে। ক্যান্টারের যে প্রাইসিংটা সেটা হচ্ছে বারোশো ছত্রিশ টাকা পার সাফারি পার হেড, অর্থাৎ একটা সাফারির জন্য একজনের বারোশো ছত্রিশ টাকা পড়বে ক্যান্টারে গেলে। যদি এটাই তোমরা জিপ সাফারি করতে চাও, যেভাবে আমরা রণথম্বোরে সাফারি করেছিলাম, তাহলে সেটার ক্ষেত্রে একজনের একটা সাফারিতে খরচ পড়ে সতেরোশো একান্ন টাকা। অন্য টাইগার রিজার্ভগুলোর থেকে রণথম্বোরের সাফারি টাইমিংগুলো কিন্তু ভ্যারি করে যায়, এবং সেই সাফারি টাইমিংগুলোই আমার পরের পয়েন্ট। রণথম্বোরে বছরের বিভিন্ন সময় যখন জঙ্গল খোলা থাকে মোটামুটি দুটো করে সাফারি অবশ্যই প্রত্যেক দিন হয়। আমি একেবারে টাইম ধরে ধরে এবং কোন মাসে কীরকম সময় রণথম্বোরের জঙ্গলে সাফারি হয় সেটা তোমাদের বলে দিচ্ছি। অক্টোবর মাসে অর্থাৎ পয়লা অক্টোবর থেকে একত্রিশে অক্টোবর, যেটা বলতে পারো ফেস্টিভ সিজন, বর্ষায় জঙ্গল বন্ধ থাকার পর যখন জঙ্গল খোলে সেই সময়, সেই সময় রণথম্বোরে প্রথম সাফারিটা হয়, মর্নিং সাফারিটা সকাল সাড়ে ছটায়, এবং সেই সাফারিটা সাড়ে তিন ঘন্টার সাফারি হয়, অর্থাৎ সাড়ে ছটা থেকে সকাল দশটা পর্যন্ত। আর একটা সাফারি হয় বিকেলবেলা, সেই সাফারিটা রণথম্বোরে শুরু হয় দুপুর আড়াইটে থেকে এবং সেই সাফারিটা চলে সন্ধে ছটা পর্যন্ত। এই সময়টা কিন্তু একদম পাল্টে যায় নভেম্বর থেকে। পয়লা নভেম্বর থেকে থার্টি ফার্স্ট জানুয়ারি, অর্থাৎ গোটা নভেম্বর, গোটা ডিসেম্বর এবং গোটা জানুয়ারি, এই শীতকালটা রণথম্বোরের যে সাফারিটা হয় সেটা সকালের সাফারিটা আধ ঘন্টা পিছিয়ে যায়, অর্থাৎ সাতটায় শুরু হয়, সকাল সাড়ে দশটা পর্যন্ত চলে। আর বিকেলের যে সাফারিটা সেটা কিন্তু আধ ঘন্টা এগিয়ে আসে, অর্থাৎ দুপুর দুটোয় সেটা শুরু হয় এবং সেটা চলে বিকেল সাড়ে পাঁচটা পর্যন্ত। ফেব্রুয়ারির পয়লা তারিখ থেকে থার্টি ফার্স্ট মার্চ পর্যন্ত, অর্থাৎ বলতে পারো যেটা হচ্ছে আমাদের জন্য স্প্রিং, বসন্ত, সেই সময়টায় রণথম্বোরের যে সাফারিটা হয় সেটা আবার সকাল সাড়ে ছটায় শুরু হয়, মর্নিং সাফারিটা চলে সকাল দশটা পর্যন্ত। আর যেটা বিকেলের সাফারি সেটা আড়াইটায় শুরু হয়, সন্ধে ছটা পর্যন্ত চলে। পয়লা এপ্রিল থেকে পনেরোই মে, তোমাদের আগে বলেছিলাম যে সময়টা রণথম্বোরে বাঘ দেখার জন্য বলতে পারো খুব আইডিয়াল টাইম, খুব ভালো চান্স থাকে। বাঘ দেখাটা তো যে কোনো ট্যুরিস্টের কাছেই অবভিয়াসলি লাক ফ্যাক্টর। কোনোদিন এইভাবে বলা যায় না যে অমুক সময় বা অমুক দিন অমুক জায়গায় তুমি সাফারি করতে গেলে বাঘ দেখতে পাবে, সেটা পুরোটাই তোমার লাক।
কিন্তু তবুও বলবো যে এই সাফারিটায় বাঘ দেখার সাইটিং বেশি হওয়ার সুযোগ থাকে এবং সেই জন্য একটু ডিমান্ডও বেশি থাকে। সেই সময় রণথম্বোরের মর্নিং সাফারিটা সকাল ছটায় শুরু হয় আর সাফারিটা চলে সকাল ছটা থেকে সকাল সাড়ে নটা পর্যন্ত। তারপর এতটাই গরম থাকে, ইভেন জঙ্গলের ভেতরেও সেটা প্রায় অসহ্য হয়ে যায়। আর বিকেলের সাফারিটা কিন্তু আরও আধ ঘন্টা পিছিয়ে যায়, অর্থাৎ তিনটের সময় শুরু হয়। এবং বুঝতেই পারছো রণথম্বোর যেহেতু রাজস্থানে অনেক লেট সানসেট হয়, সেই জন্য ওই সময় রণথম্বোরের সাফারিটা চলে সন্ধে সাড়ে ছটা পর্যন্ত। এবার চলে আসি ষোলোই মে থেকে তিরিশে জুন, অর্থাৎ বর্ষার জন্য রণথম্বোরের জঙ্গল বন্ধ হওয়ার ঠিক আগে রণথম্বোরের সাফারি টাইমিংসটা কি থাকে। সকাল ছটায় শুরু হয় প্রথম সাফারিটা, মর্নিং সাফারিটা সাড়ে নটা পর্যন্ত চলে এবং বিকেলের যে সাফারিটা সেটা সবচেয়ে বেশি দেরিতে শুরু হয়, অর্থাৎ বিকেল সাড়ে তিনটের সময়, আর সেই সাফারিটা চলে সন্ধে সাতটা পর্যন্ত। জঙ্গল ভালোবাসো কিন্তু পকেট পারমিট করছে না রণথম্বোরের মতো কোনো কস্টলি সাফারি, অথচ সাফারি করতে চাও, তাহলে শুরু করতে পারো কিন্তু ডুয়ার্স দিয়ে। আমরা কিন্তু একই সঙ্গে ডুয়ার্সের ছ ছটা সাফারি করেছিলাম বিভিন্ন জঙ্গলে, প্রত্যেকটাই মনে রাখার মতো। তবে তারই মধ্যে থেকে একটা আমার খুব প্রিয় পর্ব, খুব প্রিয় ভ্লগ, সেটা গরুমারার সাফারি। সেই ভ্লগটাই লিঙ্ক করে দিলাম নিচে ডেসক্রিপশানে, আর তোমাদের সুবিধের জন্য উপরে আই বাটনেও লিঙ্কটা দেওয়া রইল। অন্য অনেক টাইগার রিজার্ভের থেকে রণথম্বোরে কিন্তু একটা জিনিস আলাদা, আর সেটাই আমাদের সাত নম্বর পয়েন্ট, সেটা হলো রণথম্বোরের জোন। বিভিন্ন জঙ্গলে করবেট বা এরকম অনেক জঙ্গলই আছে যেখানে এক একটা জোনের এক একটা নাম করা থাকে, অর্থাৎ বিভিন্ন জোনকে বিভিন্ন নামে ডাকা হয়। রণথম্বোরে কিন্তু বিষয়টা তা নয়, একেবারে simple, plain and simple number. রণথম্বোরে total এক থেকে দশটা জোন আছে, যার মধ্যে এক থেকে পাঁচ সেগুলো হচ্ছে কোর জোন জঙ্গলের, আর ছয় থেকে দশ বাফার জোন। এরকম ভাবার কোনো কারণ নেই যে শুধুমাত্র কোর জোনেই বাঘ দেখা যায় আর বাফার জোনে দেখা যায় না, সেটা অ্যাবসলিউটলি তো হলদে কালো ডোরা কাটার মর্জির ওপর নির্ভর করে, বুঝতেই পারছো। ইন্টারেস্টিং যে পার্টটা সেটা হচ্ছে রণথম্বোরের এই যে এক থেকে পাঁচ অর্থাৎ কোর জোন, এর সাফারিটা হয় একেবারে প্রপার রণথম্বোর থেকেই। আর ছয় থেকে দশ যে বাফার জোনের কথা বললাম, প্রায় তেরোশো চৌত্রিশ বর্গ কিলোমিটার, বিশাল বড় জঙ্গল, বুঝতেই পারছো। সেখানে কিন্তু এই বাফার জোনের সাফারিটা sawai madhopur ঘুরে হয়। আরও একটা ইন্টারেস্টিং জিনিস, রণথম্বোরের সাফারি করার সময় তুমি যখন সাফারি বুক করবে তখন এই জোনটা তুমি চয়েস করতে পারবে, কিন্তু তার মানেই এটা নয় যে সেই জোনটাই তুমি পাবে। তার কারণ বলেছি, শুধু ভারতীয়রা নয়, সারা বছর রণথম্বোরে এই বাঘ দেখার জন্য এবং জঙ্গলকে ভালোবেসে প্রচুর প্রচুর বিদেশি ট্যুরিস্ট আসেন, রাশও বেশি থাকে।
ফলে রণথম্বোরের দুই বা তিন এই জোনগুলোর কিন্তু প্রচণ্ড ডিমান্ড থাকে। তাই তুমি অনলাইনে বুক করার সময় তোমার প্রেফারেন্সের জোন উল্লেখ করে দিলেও সেটা কিন্তু তারা, অর্থাৎ যারা রণথম্বোরের বন দপ্তর, তারাই কিন্তু কনফার্ম করবেন তোমাকে যে তুমি আলটিমেটলি কোন জোনে সাফারি করতে পারছো, এবং সেটা তুমি সাফারি বুক করার পর অবশ্যই তারা তোমাকে ফোন করে কমিউনিকেট করবেন। এবার চলে আসি আজকের আট নম্বর পয়েন্টে, যে পয়েন্টটার জন্য এতক্ষণ তোমরা ওয়েট করছিলে, কিভাবে রণথম্বোরের সাফারি বুক করবে। ওয়েল, রণথম্বোরের সাফারি কিন্তু অনলাইনেই বুক করতে হয় এবং সেই অনলাইনে বুক করার জন্য স্ক্রিনে আমি যে ওয়েবসাইটটা দিয়ে দিচ্ছি এই সাইট থেকে তোমরা সরাসরি গিয়ে রণথম্বোরের সাফারি বুক করতে পারবে। That is Ranthambore national park dot in. এবং এই ওয়েব পেজটায় গিয়ে তোমরা কিন্তু অবভিয়াসলি জিপ না ক্যান্টার কি সাফারি করবে, কোন ডেটে সাফারি করবে, মর্নিং না ইভিনিং কোন সময় সাফারি করবে, এবং তার পাশাপাশি তোমাদের সমস্ত যে ডকুমেন্টসগুলো সেগুলো সব ফিল করতে পারবে। অনলাইনেই পে করার সমস্ত ধরনের অপশনস আছে। একটা তথ্য তোমাদের এই সম্পর্কে দিয়ে রাখি, যদি কোনো কারণে কোনো প্রায়ার নোটিশ ছাড়া, অনেক সময় এরকম জঙ্গলের ক্ষেত্রে হয়েই থাকে, ইনফ্যাক্ট আমরা যখন রণথম্বোরে সাফারি করেছিলাম তার আগের সপ্তাহতেই এত ডিপ্রেশনের ওয়েদার ছিল রণথম্বোরে যে ওখানে প্রায় চার পাঁচটা জোন একেবারে ফ্লাডেড হয়ে গিয়েছিল, সেখানে কিন্তু সাফারি করা পসিবল হচ্ছিল না। যার জন্য ওরা কিন্তু অনেক ক্ষেত্রেই পসিবল হলে তোমার সাফারি যে জোনে বুক করা আছে সেটাকে অনেক সময় ডাইভার্ট করে দেন যদি সেই জোনটা কোনো কারণে বন্ধ থাকে। আর যদি গোটা জঙ্গলেই সাফারি করার মতো পরিস্থিতি না থাকে তাহলেও সেক্ষেত্রে তোমার সাফারি কোনোভাবেই কিন্তু অন্য ডেটে শিফট হয় না, সেক্ষেত্রে তোমাকে পুরো টাকাই ওরা রিফান্ড করে দেন এবং যে মোড অফ পেমেন্টে তুমি ওনাদের পে করেছিলে ঠিক সেইভাবেই তোমার কাছে পেমেন্টটা ফেরত চলে আসে। রণথম্বোরের এই সাফারিটা, যেটা বারবার আজকের আলোচনাতেও তোমাদের বলেছি, প্রচণ্ড রাশ থাকে অলমোস্ট সারা বছর, এবং রণথম্বোরের সাফারির এই বুকিং উইন্ডোটা কিন্তু নব্বই দিন আগে খোলে। এবং অবশ্যই বোধহয় বুঝতেই পারছো যেটা বলতে চাইছি, যদি পসিবল হয় তাহলে অবশ্যই নব্বই দিন হাতে রেখেই বুক করার চেষ্টা করো, কারণ এই সাফারিগুলো একদম আমার নিজের অভিজ্ঞতা থেকে বলছি, যেই মুহূর্তে বুকিং উইন্ডোটা খোলে প্রায় মুহূর্তের মধ্যে পুরো সাফারি বুকড হয়ে যায়। সেই জন্য অবশ্যই চেষ্টা করো যত আগে পসিবল রণথম্বোরের সাফারিটা বুক করতে। যদি এত কিছুর পরেও রণথম্বোরের সাফারি নিয়ে তোমাদের মনে কোনো প্রশ্ন থেকে থাকে, কোনো কোয়ারি থেকে থাকে, তাহলে এই দুটো নাম্বারে, স্ক্রিনে যে দুটো নাম্বার দিয়ে দিলাম, এই দুটো নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারো। নাম্বারটা আমি ল্যাপটপ দেখে অবশ্যই তোমাদের বলেও দিচ্ছি, double nine five double eight double one double nine four, এটা একটা নাম্বার। আর একটা number double nine double nine two three four eight three nine. যদি রণথম্বোরের সাফারি নিয়ে এই পর্ব দেখার পরও কোনো প্রশ্ন থাকে অবশ্যই তোমরা ফোন করে নিতে পারো। আশা করি আজকের এই রণথম্বোর সাফারি বুকিং গাইড দেখে তোমাদের মনের কৌতূহল এবং প্রশ্নগুলো অনেকটাই দূর হয়েছে। আর যদি রণথম্বোরের সাফারির অ্যাকচুয়াল এক্সপিরিয়েন্সটা জানতে চাও তাহলে আমাদের রণথম্বোর সাফারি ব্লগটা একেবারেই মিস করো না। সেই সাফারি ব্লগটার লিঙ্ক তো আমাদের এই পর্বের সঙ্গে ডিসক্রিপশনেও পেয়ে যাবে, আই বাটনেও পেয়ে যাবে। আর তোমরা যদি চাও ট্রাভেল টপিকে আমরা এই রকম আরও কোনো jungle safari বা পার্টিকুলার কোনো জঙ্গল বা এই ধরনের কোনো স্পেসিফিক কোনো ইনফরমেশন নিয়ে তোমাদের সঙ্গে কিছু টপিক শেয়ার করি, ডিসকাশন করি, তাহলে অবশ্যই আমাদের সেটা তোমরা সাজেস্ট করতে পারো। আমাদের সাজেস্ট করবে কিভাবে? অবশ্যই এই ভিডিওর থ্রেডে কমেন্ট করে, কিংবা আমাদের Facebook group recording mode travelogue, সেখানেও তোমরা সাজেস্ট করতে পারো। এমনকি এখন কিন্তু আমরা তোমাদের জন্য এই ডেডিকেটেড নাম্বারটাও রেখেছি, যেখানে তোমরা সরাসরি আমাদের টিমের সঙ্গে যোগাযোগ করতে পারবে। চাইলেই কোনো টপিক সাজেস্ট করতে পারো, আমাদের হোয়াটসঅ্যাপও করতে পারো যদি কোনো টপিক তোমাদের মাথায় আসে। আর অবশ্যই এতটা যখন ভিডিওটা দেখে ফেলেছো বস একটা লাইক করো। দেখো এত পরিশ্রম করে তোমাদের জন্য এত রিসার্চ করে এই ভিডিওগুলো বানাই, ভালো লাগলে একটু লাইক করো, তাতে আমাদের আর কিছুই নয়, একটু বেশি উৎসাহ পাই, ভালো লাগে। অবশ্যই যেটা করবে, যদি এখনও সাবস্ক্রাইব না করা থাকে একটু রেকর্ডিং মোডকে সাবস্ক্রাইব করে নিও, বন্ধুদের কাছে একটু আমাদের ভিডিওগুলো শেয়ার করো, ইউটিউবের পাশাপাশি ফেসবুক ইনস্টায় আমাদের লাইক ফলো করো। আর আমরা কিন্তু এখন সব আপডেট নিয়ে টুইটারেও হাজির হই। তাই দেখা হচ্ছে আবার কোনো এরকম ইন্টারেস্টিং ট্রাভেল টপিক নিয়ে পরের পর্বে।